আসসালামু আলাইকুম। আল্লাহর তরফ থেকে যুগে যুগে আউলিয়া কুতুবদের আগমন ঘটে থাকে। তারা আল্লাহর তরফ থেকে যুগে যুগে পথহারা মানুষকে সত্য পথ প্রদান করে থাকে। আজকের পর্বে আমরা জানব বাংলাদেশের অন্যতম আউলিয়া শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি সাহেবের সংক্ষিপ্ত জীবনী। শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি সাহেবের প্রকৃত নাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ। তিনি বাংলা তেরোশো ষোলো সনের ফাল্গুন মাসের কোনো এক শুক্রবার সুবহে সাদিকের সময় ফরিদপুর জেলার সদরপুর থানার দশ হাজার গ্রামে তার নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ কোরবান আলী খান এবং মাতার নাম খাদিজা বেগম। ফেকাশাস্ত্রের জ্ঞান আরোহণের পর তিনি ধর্মের স্বাদ গ্রহণের জন্য তসাউফ শিক্ষা তথা কামেল পীরের সন্ধানে উদ্গ্রীব হয়ে ওঠেন। তিনি বহু জায়গাতে ঘুরেছেন, কিন্তু মনের মতো পীর পান নাই। অবশেষে শাহ সুফি চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহি সাহেব সমসাময়িক দুজন লোকসঙ্গী করে তিনি সিলেটে একজন কামেল অলির কাছে যান মুরিদ হবার জন্য। সেখানে গেলে ওই পীর সাহেব বাকি দুইজনকে তরিকা দিলেন, কিন্তু শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাহিকে বললেন, আপনার নাম আমার দরবারে নেই, আপনার যিনি মুর্শেদ হবেন তিনি যমুনার তীরে অবস্থান করছেন। অতপর শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহের মন খারাপ হল এবং তিনি ফিরে আসলেন, এই কারণে যে একজন কামেল পীর পেলাম, তা উনি আমাকে মুরিদ করলেন না। পরবর্তীতে শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি এনায়েতপুর পাক দরবার শরীফের সন্ধান পান। সেখানে গিয়ে দেখেন খাজা ইউনুস শাহ আলী রহমতুল্লাহ এনায়েতপুরী ঐতিহাসিক বড়ইতলাতে বেতের একখানা কুর্সি অর্থাৎ চার মোবারকে বসে তার মুরিদ সন্তানদের সাথে আলাপ করছেন। শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি সেখানে উপস্থিত হলেন। খাজা শাহ ইউনুস আলী রহমতুল্লাহ তার একজন মুরিদকে বললেন, একটা টুল নিয়ে এসে ওনাকে অর্থাৎ শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহিকে বসতে দেওয়ার জন্য। টুল এনে শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহিকে বসতে দেওয়া হলে শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি ইতস্তত বোধ করেন, কারণ খাজা শাহ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ছাড়া বাকি সবাই মাটিতে বসেছিলেন। পরে খাজা শাহ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি আদেশ করলে তিনি টুলে বসেন। তখন শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি বলেন, মৌলানা সাহেব, আপনি ভালো আলেম, লতিফা দেখায়া তরিকা প্রচার করেন। শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি মনে মনে বলেন, পীর কেমন তাই জানলাম না, এখনই তরিকা নিব। ঠিক তখনই শাহ ইউনুস আলী রহমতুল্লাহ আলাইহি বলেন, মৌলানা সাহেব, পীর পরীক্ষা করবেন, কোষ্ঠী গথর এনেছেন তো? শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি কিঞ্চিত লজ্জিত হন।
খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহিকে কিছু আমল দেন। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি সেই আমল নিয়ে বাড়ি চলে আসেন। কিছুদিন পর আমল করার পর চিন্তা করেন, অনেক পীর আছে যারা বসে আনার জন্য ওজিফা দিয়ে থাকে। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি সে ভাবনা ভেবে আমল বন্ধ করে দেন। পরে তিনি নিজের মতো করে আমল করা শুরু করেন। শেষ রাতে রামমতের সময় উঠে আল্লাহর দরবারে কামেল পীর চেনার উপায় জানতে চেয়ে কান্নাকাটি করেন। আল্লাহ পাক রাজি হন এবং দয়া করে শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহিকে ওই শক্তি দান করেন যা দিয়ে কামেল অলি চেনা যায়। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি ওই শক্তি দিয়ে খুঁজে পান তৎকালীন সময়ে খাজা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ আল্লাহর অলি। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি খাজা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি এর তরিকা গ্রহণ করেন। পরবর্তীতে খাজা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহিকে তরিকা প্রচারের অনুমতি দেন। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া প্রচার শুরু করেন। এরপর তিনি ঠাকুরের চরনাম পরিবর্তন করে গ্রামের নাম রাখেন চন্দ্রপাড়া, এখন যা সরাসরি হিসেবে চন্দ্রপাড়া শরীফ নামে পরিচিত।
তার শিক্ষা পদ্ধতির তিনটি স্তর ছিল: আত্মশুদ্ধি, দিল জিন্দা এবং নামাজে হুজুরি। কারো আত্মাশুদ্ধ না হলে নিয়ত শুদ্ধ হয় না, আর নিয়ত শুদ্ধ না হলে কোনো ইবাদতই আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। আর একজন মানুষের আত্মাশুদ্ধ হলেই তার দিলের মুখে আল্লাহর জিকির জারি হয়, দিল জিন্দা হয়, দিল রোশন হয়। আর ওই অবস্থায় মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন তার আল্লাহকে সেজদা দেওয়ার ভয় থাকে না। ওই সেজদা আল্লাহ পাক কদমে হয়। একেই বলে নামাজে হুজুরি। নামাজে হুজুরি হলে ওই নামাজে মেরাজ হয় এবং আল্লাহর দিদার পাওয়া যায়। হজরত শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহি আলাইহি জীবনে অসংখ্য কেরামত দেখিয়েছেন, যার মধ্যে সবচেয়ে বড় কেরামত হচ্ছে তার শাহাদাত আঙ্গুলের ইশারায় মুহূর্তের মধ্যে পাপী তাপী মানুষের দিলের মধ্যে আল্লাহর নামের জিকির শুরু হয়ে যায়, কলবে আল্লাহর নাম খোদাই হয়ে যায়, আর মানুষগুলো আল্লাহর নামের পাগল দেওয়ানা হয়ে যায়। আল্লাহ তাআলা তার এই প্রিয় বান্দাকে বেশ কিছু অলৌকিক ক্ষমতা দান করেছেন। আর এই মহান অলিকে নিয়ে অনেক অলৌকিক ঘটনাও আছে। একবার হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহিকে দেখার জন্য তার এক মুরিদ তার ভাতিজাকে সাথে নিয়ে হুজুরের নিকট আসেন। সে সময় তিনি তার মুরিদদের সাথে সময় কাটাচ্ছিলেন। এমন সময় সেই মুরিদ হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহিকে অনুরোধের সুরে বললেন, আমার সাথে আমি আমার ভাতিজাকে নিয়ে এসেছি, আপনার নিকট ও বায়াত গ্রহণ করতে চায়।
ওই মুরিদের ভাতিজা তখন হুজুরের নিকট থেকে আনুমানিক বিশ থেকে পঁচিশ হাত দূরে দাঁড়িয়েছিল। আর তখন হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহি তার শাহাদাত আঙুল দিয়ে দেখিয়ে বললেন, ওই ছেলেটাকে কার সাথে আসছে? সাথে সাথেই ওই ছেলেটা লাফালাফি শুরু করে দেয়। যখন ছেলেটা স্বাভাবিক হয় তখন ছেলেটিকে হুজুরের কাছে নিয়ে যাওয়া হয় বায়াত করানোর জন্য। তখন হুজুর বলেন, এই ছেলের তো বায়াত হয়ে গেছে, এই ছেলের লতিফায় জিন্দা কলবে আল্লাহর জিকির হচ্ছে, ওনার আর তারিকা নেওয়া লাগবে না। এই ঘটনা থেকেই বোঝা যায় মুজাদ্দেদ হুজুর কেমন অলি ছিলেন। তাছাড়া আরেকবার শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহি আলাইহি হুজুরের এক মুরিদ হজ আদায় করার জন্য নিয়ত করেছেন। সেই মুরিদ চিন্তা করলেন, আমার তো পীর আছে, পীরের পরামর্শ মতো কাজ করলে সেই কাজ আল্লাহ তালার দরবারে কবুল হবে, কেননা আল্লাহ তার অলিগণের কথা শুনেন, যার প্রমাণ আল কুরআনের বিভিন্ন জায়গায় দেখা যায়। তাই উনি হুজুরের কাছে গেলেন এবং বললেন, আমিও আমার স্ত্রী হজ করতে যেতে চাই, আপনি যদি দয়া করে আমাকে অনুমতি দিতেন। তখন হুজুর ওনাকে বললেন, হজ করা আল্লাহর হুকুমের জন্য, পীরের হুকুম লাগে না। তারপরও যখন আপনি আসছেন আপনি যান, আমি দোয়া করি আল্লাহ আপনাকে দয়া করুক। তখন সেই ব্যক্তি হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে এসে কিছুদিন পর হজের জন্য যাত্রা শুরু করেন। এরপর তিনি বায়তুল্লাহ শরীফ যান এবং কাবা তাওয়াফ করেন, হজের বিভিন্ন কাজ করতে থাকেন। এর মধ্যে একদিন উনি ওনার নির্ধারিত তাঁবুতে বিশ্রাম অবস্থায় ঘুমিয়ে যান। সেই সময় ওনার পাশের তাঁবুতে আগুন লাগে। সেই আগুন ছড়িয়ে পড়ে চারপাশে, কিন্তু উনি ঘুমে অচেতন হয়ে আছেন। এমন সময় উনি স্বপ্নে দেখেন হুজুর ওনার তাঁবুতে এসে ওনাকে ডাকছেন, ও মিয়া, ওঠেন, আগুন লাগছে, তাঁবু থেকে বেরোন, তা না হলে পুড়ে যাবেন। কিন্তু ওনার ঘুম ভাঙে না। উনি দেখেন হুজুর ওনার হাত ধরে ওনাকে উঠালেন আর বললেন, আপনার বিবিকে ডাক দেন। উনি এই ঘুমের মধ্যে ওনার বিবির হাত ধরলেন আর দেখেন হুজুর ওনাদেরকে বাহিরে নিয়ে যাচ্ছেন তাঁবু থেকে। তাঁবুর বাইরে যাওয়ার পর ওনার ঘুম ভাঙে আর উনি হুজুরকে খুঁজতে থাকেন। পরে উনি বুঝতে পারেন যে উনি স্বপ্ন দেখেছিলেন। হজ শেষে উনি দেশে ফিরে এসে বিমানবন্দরে তাকে নিতে আসে তার ছেলে। উনি ওনার ছেলেকে বলেন, তুমি তোমার মাকে নিয়ে বাড়ি যাও, আমি হুজুরের সাথে দেখা করে আসি। উনি যান হুজুরের কাছে। হুজুরের সামনাসামনি হওয়ার সাথে সাথেই উনি উজোরে কাঁদতে থাকেন। তখন হুজুর বলেন, আপনি যখন হজ আতারের জন্য অনুমতি নিতে এসেছিলেন তখন আল্লাহ আমাকে আপনার দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। তাই যখন আপনার পাশের তাঁবুতে আগুন লাগে তখন আপনাকে রক্ষা করা আমার জন্য ফরজ হয়ে গিয়েছিল, তাই এই কাজ করতে হয় আমার। আল্লাহ আপনাদের অনেক দয়া করেছেন। এই ঘটনা থেকেও বোঝা যায় আল্লাহ তাআলা তার অলিদেরকে কতটা ক্ষমতা দান করেন।
তাহার জীবনী হতে আরও কিছু অলৌকিক কারামত বর্ণনা করা হল। ঢাকার গেন্ডারিয়া এলাকার একজন বাসিন্দা ছিল, নাম মোহাম্মদ মহিউদ্দিন। তাহার বয়স ছিল ষোলো কিংবা সতেরো। তখন গেন্ডারিয়ার রেল স্টেশনের পাশে একটি পুকুর ছিল এবং পুকুরের পাশে খানকায় সুলতানিয়া।
ওই পুকুর কচুরিপাড়ায় ভর্তি ছিল। তাহার সাথে স্থানীয় লোকদের তরিকা নিয়ে কথা কাটাকাটি হল। একজন বলল, তোমার পীর যে মোজাদ্দেদ, তার প্রমাণ কি? সে বলল, তুমি কি দেখতে চাও? তাদের মধ্য থেকে একজন বলল, তুমি যদি পানিতে ডুব দিয়ে দশ মিনিট থাকতে পারো তাহলে বিশ্বাস করব তোমার পীর জামানার মোজাদ্দেদ। তখন মহিউদ্দিন ভাই বলল, ইহা আর এমন কি, আমি ইনশাল্লাহ কয়েক ঘন্টা থাকতে পারব। সে পুকুরে ডুব দিল। তখন আনুমানিক সকাল দশটা হবে। অনেক সময় হয়ে গেল। খোঁজাখুঁজিতে নেমে গেছে অনেক লোক। একটা হইচই পড়ে গেল। শত শত লোক পুকুর পাড়ে ভিড় করল। অনেক লোক খোঁজাখুঁজি করতেছে। সবাই মনে করল হয়তোবা পুকুরে ডুবে মারা গেছে। উদ্ধারকর্মীদের খবর দেওয়া হল। ডুবুরিরা পানিতে নেমে তালাশ করতে লাগল, কিন্তু কোনো খোঁজ পাওয়া গেল না। ইতিমধ্যে দুপুর গড়িয়ে বিকাল হল। কারো মুখে যেন হাসি নেই। সবাই নিজের বাসায় ফিরতেছে। ঢাকার অন্যান্য খানকায় এবং কেন্দ্রীয় প্রচার দপ্তর চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, সিমসন রোড, সদরঘাটে খবর দেওয়া হল। সেখান থেকেও লোক এসেছে। আনুমানিক বিকাল চারটায় সবার সামনে মহিউদ্দিন পুকুর থেকে বেরিয়ে আসল। তার চোখে মুখে স্বর্গীয় হাসি। সে শুধু বলল, আমার পীরের উসিলায় আল্লাহ আমাকে কুয়েতে এলাহির কেল্লার হেফাজতে রেখেছিল, তাই আমার কোনো অসুবিধা হয় নাই। এই ঘটনা স্থানীয়ভাবে সাড়া পড়ে গেল। অনেকেই চন্দ্রপাড়া পাক দরবার শরীফে মুরিদ হল। এরকম অসংখ্য কারামতে ভরপুর মোজাদ্দেদ হুজুরের জীবনী। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহের ওফাতকাল উনিশশো চুরাশি সাল আটাইশে মার্চ, বাংলা সন তেরোশো একানব্বই সনের চোদ্দই চৈত্র বেলা তিনটা দশ মিনিটে লক্ষ লক্ষ ভক্ত আশেক জাকের মুরিদদেরকে শোকসাগরে ভাসিয়ে মহান মাসুকের দিদারে দারুল বাকায় তাসরিফ নেন। তিনি আজও রওজায় পাকে শুয়ে আগের মতোই জিন্দা পীরের ন্যায় তার মুরিদদের ফায়েজ দান করছেন এবং কঠিন বিপদে রুহানিতে উপস্থিত থেকে উদ্ধার করছেন। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহের রওজা মুবারক বাংলাদেশের ফরিদপুর জেলার সদরপুর থানার চন্দ্রপাড়া শরীফ গ্রামে চন্দ্রপাড়া পাক দরবার শরীফে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।